আডিটি পড়ছিলাম আমি জানি নাই ও তাই ছুটিটা দেখা দেখা করতে পারব আজকে কাশি তো আপনি কিভাবে দেখা করবেন আমি তো বাসায় আপনি তো বাসায় না হ্যাঁ আসি আমি সমশিন তোমার এরかね এখন এখন আসি তোমার বাসায় আসি এখন হ্যাঁ বাসায় আসে বাসা আসা আসে তবে না সমস্যা আসব না না সমশিন আসতে পারেন

নয় হবে কাটাইল কি আগে আগে গুলো কি হবে কাটাইল নিয়ে কাটাইল করে মনে করলো কথা তোমার ছোঁয়া তো যায় না বুঝছো তোমাকে সব মনে পড়ে ওরা তো শুনলে শুনে এমন সবারই সবসময় মনে পড়ে এখন হঠাৎ করে আমার কথা মনে পড়ছে এখন আমি আপনার কাছে ভালো হয়ে গেছি না টাইম পাস করছেন তাদের কথা মনে পাবো না কেন তুমি তো আমাকে নিয়ে টাইম পাস করছো করো নাই বলতে পারবো বলতেছি যে তোমার আমার মাঝখানে যা হয়েছে বলে কি শুধু আমি একান্ত করছি তুমি কি করো নাই তুমি কি ভালো লাগে নাই তুমি মজা পাও এই সমস্ত কিছু ভালো কান্না লাগে তাই তো ভালো কান্না লাগে হ্যাঁ স্যার আমি সারা যতদিন টাইম পাস করছি তাদের সাথে দাঁড়া কোথায় ওগুলো ওগুলো আছে ওগুলো আছে সব সময় কি

আসেন আছেন দেখা যাবে। তোমার কি বাচ্চা থাকে তোমার সাথে? না। অ তুমি কোয়ার্টারে কি বাচ্চা থাকে তোমার তোমার বাচ্চা কোইটা? হুম আমার না বাচ্চা একটো নেই এখন বর্তমানে। কোরাই থাকে। অ না না বাইরে থাকে। নানান দাদন দাদানের কাছে থাকে নাকি? দুই জায়গায় থাকে। দাদার কাছেও থাকে নানদের কাছেও থাকে তো? দুই। অ আপনি কি হঠাৎ করে আজকে ফোন দিয়ে আসে কথা বলছেন আজকে আসতে হবে আপনাকে?

মহারাজে তুমি বৈরাচারব না খারাপ কথা চালা তর না খারাপ কথা বলে তুই করতে থাকতে না তাই আমি থাকতে না পারেন না তো থাকতে না আপনার রকম হয়ে যায় আমি কি সেটা তো তুমি ভালো করে জানো বললাম কন্ডিশন অন্যরকম হয়ে যায়

আগের মতই আছেন আগের মতই মতোই না পরিবর্তন হয়েছেন কোন সাইড থেকে আচ্ছা আসি তারপরে দেখতে ভালো আছি না পরিবর্তন হয়েছি ঠিক আছে তুমি এখন মিটিং আছে তো মিটিং করা লাগবে তুমি ভালো থাকো ওকে পর